এতে বুদ্ধি নেই যে খালি বোতল এটা? হ্যাঁ, ধর ধর, দাদুভাইকে খাওয়া। হ্যাঁ, দাদুভাইকে খাওয়া, দাদুভাইকে খাওয়াও, বলো খাও।
হাসছে। আরে বাবারে, আরে বাবারে, খিলখিল করে হাসছে।
এদিকে তাকা। মা নিয়ে আসছে কি বলতো? পায়েস।
নাও পায়েস খাও।
মিষ্টি খাইতে চায় না।
আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি, তোমার শরীর করার কোনো দরকার নেই।
এই আমার বুকে পড়লো, বুকে হাতে করে খাওয়াও।
মুখে
চামচ ওই থেকে আবার পড়লো।
তোর কি মুখে পর্যন্ত কি যাচ্ছে না? কেমন টেস্টি, ভালো লাগছে? নে এখানে বাটি ধরতো, হাতটা না বাড়া তাহলে ভালো।
ও আগে ও হাত দিয়ে উস্তাদি করবে। ও
তোর কেন খেতে হবে? আমি তোকে খাওয়াচ্ছি তো, কর্তা হচ্ছে না, আমি খাওয়াচ্ছি।
এই দেখ, ও মিষ্টি খায় না।
খাই খাই খাবে।
পায়েস, হুম, কাজু খাবা? কাজু তুই কি খাবা? কিশমিশ খাবা? না।
কেমন টেস্ট?
কেমন মা, ভালো না? ভালো তো। নাও একটু নাও, নাও। ভালো লাগছে, ভালো লাগছে। না নাও। দেখো দাদুভাই যখন খাবে যখন তখন অবধি দেবে। হ্যাঁ মা, এখন দাদুভাই তোমার খাবারের লোভ দেবে, পরে তুমি দিয়ে দেবা। একটু গোপ বানিয়ে ফেলেছে পায়েস খেতে গিয়ে।
ভালো
কি কেমন, কেমন স্বাদ?
কেমন লাগছে টেস্ট?
বলে খুব স্বাদ। নাও। এ মামাম, তুই আজকে কি উপলক্ষে পায়েস খাচ্ছিস সেটা তো বলছিস না।
আজ তোর মার হ্যাপি বার্থডে।
বল আমাকে হ্যাপি বার্থডে বল, বল। শুধু পায়েস খেয়ে যাচ্ছিস, হ্যাপি বার্থডে বলবি তো? না, একটু জল,
ভালো।
একটু জল খেয়ে নাও।
জল খেয়ে নাও একটু।
নাও, জল খেয়ে পেট ভরলে বাকি পায়েসটা কখন খাবা? এটুকু সব কমপ্লিট করতে হবে তো। দাও, আর খেতে হবে না। এই মাছি সর সর, মানিকের পায়েসের ওপর থেকে না মা, নাও নাও। ভালো লাগছে, বাহ কি সুন্দর লাগছে না শোনা? নাও
ভালো
নাও, একটু নাও, শোনো, আর একটু খাও, তাহলে পেট ভরে যাবে বাবা। আর একটু খাও।
ভালো
দাদুভাই কি জিজ্ঞাসা করছে বলো, ভালো কি না
ভালো।
বলো? হ্যাঁ বলো, বলো হ্যাঁ, বলো হ্যাঁ। তাহলে এমন করে বুঝিয়ে দাও, এমন করে বুঝিয়ে দাও। এই তো, বাহ, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার ওরকম করো, করে বুঝিয়ে দাও তো ভালো লেগেছে। নাও, হুম হুম, নাও নাও নাও। মুখে আছে তো নাকি কি করছো? দেখি আমার দিকে তাকাও।
কি?